আল্লাহ বলেন, গোলাম, তোর সৃষ্টির শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার অবদানে, আমার এহসানে তোর গোটা বডি ঢেকে আছে রে গোলাম। তুই টাকা দিয়ে, পয়সা দিয়ে, জমি জমা দিয়ে, অর্থ কড়ি দিয়ে আদায় করতে পারবে না গোলাম। চব্বিশ ঘন্টা আমার নিয়ামতে তুমি ডুবন্ত আছো। তুমি যদি আমার কুদরতি পায়ে সিজদা দাও, সিজদা দিতে দেরি হয়, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে দেরি হয় না। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। বল, আমার কোন নিয়ামত কি তুই অস্বীকার করো? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ কই বেশি কিছু চায় না তোমাদের কাছে, আমার পাঁচ ওয়াক্ত আইসা আমার নামাজটা আদায় করে যায়, হালাল হারাম মাইনা চইলো, শরীয়তের বিধানের উপরে চলো, কিছুদিন কষ্ট করবা, এরপরে আবাদুল আবা, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ। জোরে। পারা জিসকি লাহান সে তুরে খুদা হোনে কো হ্যায়, পারা জিসকি লাহান সে তুরে খুদা হোনে কো হ্যায়, কো है जिससे খাশিআন মুতাসাদ্দিআন হোনে কো হ্যায়। ও ভাই, কবি বলেন, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে আল্লাহর কালাম পড়া হয়, যে এলাকার কোরআনের চর্চা হয়, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, আল্লাহর কসম, আসমান থেকে যদি আল্লাহ কোনো গজবের ফাইসালা করেন, ফেরেশতারা এসে তখন দেখে মেড্ডার আনাচে কানাচে ব্রাহ্মণবাড়িয়ার অলিতে গলিতে হিফজখানাগুলোতে কোরআন পড়া হয়, তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ, কোন জায়গায় তুমি শাস্তি দিয়া পাঠাইলা? কেন রে, কেন গো? আল্লাহ, এখানে তো কচি বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো তোমার কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, যা যা, ওই মাসুম বাচ্চাদের কারণে, মাসুম বাচ্চাদের ওসিলায় আমি আল্লাহ গোটা শহরবাসীকে মাফ করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? আর হায়রা, এই বদমাশ নিজের সৎ মেয়েকে বিয়ে করবে, তাও ফতোয়া নিয়ে, নাউজুবিল্লাহ কর। দেওবন্দের ফতোয়া বিভাগে লিখছে, ঘুড়ি কি বাচ্চি পর সোয়ার হোনা জায়েজ হ্যায় কে নাই? উর্দু বুঝছেন তো? কামরুব্বিরা কইছেন না কিছু উর্দু? পাকিস্তান হানাদার বাহিনীর কাছে জিজ্ঞাসা করছে, কিয়া তো মুসলমান? হ্যাঁ, হামাই পাক্কা মুসলমান। মুসলমান হেতে তোরা কলমা বাতা কো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক না বেটি?
ফতোয়ার মধ্যে ইস্তিফতা লিখছে যে ঘুড়ির বাচ্চার উপর সোয়ার হওয়া জায়েজ আছে কিনা। হুজুররা তো এত কিছু জানেন না। একটা ঘুড়ির বাচ্চা তার উপরে সোয়ার হবে, আল্লাহ তো ঘোড়াকে বানাইছি ভ্রমণ করার জন্য। ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ বলেন এগুলো তো সোয়ার হওয়ার জন্য বানাইছে। তো উস্তাদে ফতোয়া বিভাগের জিম্মাদার তিনি লিখা দিয়েছেন নিজে, হ্যাঁ বিলকুল জায়েজ হয়। সদর গেটের মধ্যে ওই তাজুল ইসলাম দাঁড়িয়ে আছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আল্লামা ফখরে বাঙ্গাল তিনি সদর গেটে দাঁড়িয়ে আছে। ওই বদমাশ যখন ফতোয়া নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে যে আবার জায়েজ কইরাই মেয়েরে বিয়া করুন, তিনি বলেন ভাই আপকে হাত মে ক্যা হ্যায়? ওই বেড়ারে জিজ্ঞাসা করতেছে আপনার হাতে কি এক ফতোয়া হয়, জরা মুঝে দেখলাইয়ে, ফতোয়াটা আমার একটু দেখাইবেন। তুম ক্যা করোগে? নাই ভাই দেখনে কে লিয়ে জরা ইজাজত দিয়ে দিয়ে। ফতোয়াটা যখন হাতে দিছে তিনি কলমটা টান দিয়া বাইরে বাইর করা নিচে লেগছে বছর থেকে দুম হোক, হাত ঘড়ির বাচ্চার উপরে সোয়ার হওয়া যাবে, শর্ত হলো পিছনের লেজ থাকতে হইব। আল্লাহু আকবার কইবেন না। এবার তো তার স্বপ্ন, তার পরিকল্পনা সব এলোমেলো হয়ে গেছে। হায় হায় করলোটা কি? ক্যা তুমি ইহা কা তালাবা হো? তুমি কি এখানকার ছাত্র? জি। তুমকো কিতনি জুরাত হ্যায় উস্তাদ কি কলম পর তুম কলম চালাতে হো? উস্তাদের কলমের উপরে তুই কলম ধরছস, বেয়াদব, আও তুমকো লে যাও। হাতে ধইরা নিয়ে গেছে আসামি ফতোয়া বিভাগে। दिया का हजरत ये मदरसा का दारुल उलूम का तलबा है। बोले हाँ। क्या हुआ? तो देखो आपकी फतवा पर इसने कलम लगाया, আপনি ফতোয়া দিয়েছেন এখানে এক যেন কি যেন লেখছে। তখন উস্তাদে ফতোয়া হাতে নিয়ে দেখেছে বছর থেকে দুম হোক, শর্ত হলো পিছনে লেজ থাকতে হইব। তখন উস্তাদ অবাকের দৃষ্টিতে অবাক দৃষ্টিতে তাকায় বলতেছে ভাই ক্যা হয়? হজরত ইনকি নিয়ত খারাপ হ্যায়। আল্লাহু আকবার বলেন। हजरत इनकी नीयत खराब है। क्या नीयत है? कि हजरत इनकी नीयत है कि अपनी बच्ची को निकाह करना चाहते हैं, शादी करना चाहते हैं, নিজের সৎ মেয়েকে সে জেনা করতে চায় না। নাউজুবিল্লাহ বলেন। উস্তাদ তো মাথায় হাত দিয়া কয় हाय हाय भाई तुमको कहाँ से मालूम? आपको मुझे अल्लाह ने अल्लाह क्या कश्फ से मालूम हुआ।
যে পাখি উড়াল দেয় বাসার থেকে চেনা যায়, কথা কয় না। উস্তাদ বললেন, ভাই আগার তুম না হতে তুই মাই তুম মাই হালাক হো যাতা, তুমি যদি না থাকতা তাইলে তো আমার ফতোয়া নিয়ে সে জেনা করত। কথা কয় না। তোমার কারণে আল্লাহ আমাকে বাঁচাইছেন, তিনি হলেন ফখরে বাঙ্গাল। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম কদ জামাআতনা ইয়া জারিরাল মাজামি। এরা হলো আমাদের পূর্বপুরুষ। সুতরাং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিজের অতীত ইতিহাস ভুলে গেলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি রাজনীতি যাই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যাই করেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আমি ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার ঐতিহ্য যেন কেউ বিলিয়ে দিতে না পারে। এই ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য হলো এরা ইসলামের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এরা ইসলামের দুর্গ। আমি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাই, জিজ্ঞাসা যখন করে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, যখন বলে আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, চমকায় উঠে আর কয়, আমাদের তো ধারণা যেদিন বাংলাদেশে ইসলামের পতাকা উত্তোলিত হবে সেদিন ব্রাহ্মণবাড়িয়া থেকে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, যেই বিষয়টা আপনাদের খিদমতে আরজ করতেছিলাম, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এহসান প্রতিদানের বদলা প্রতিদান আল্লাহ কয় তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, ধীরে ধীরে তোমাদের এই বডিটা সুন্দর করে বানাইলাম, চল্লিশ দিন পর পর তার মধ্যে পরিবর্তন ঘটাইলাম। জোরে বলুন ঠিক না বেটি? তাই বান্দা শুধু বানাইয়া তোকে ছেড়ে দেয় না গাই, তুমি দুনিয়াতে আসবে, তোমার খাবার খাই দিবে। এই জন্য আমি আল্লাহ তোমার মার বুকে তোমার খাবার রেডি করে রাখলাম। সুবহানাল্লাহ বলেন। এ ভাই, যে মার সন্তান হয় না, ওই মার বুকে কোনোদিন দুধ আসে না। হয়ে গেছেন, বারোটার ভিতরে মোনাজাত হবে ইনশাআল্লাহ বলেন। এ মুসলমান, তাইলে আল্লাহ বলেন, গোলাম তুমি দুনিয়াতে যাবে, তোমার খাবারের ব্যবস্থা কে করছে? আর একটু জোরে বলেন, কে করছেন? সুতরাং যে আল্লাহ তোমার মার বুকে তোমার দুধের ব্যবস্থা করছেন, আবার দুধরা কত পুষ্টিকর, কত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সমস্ত শিশু ডাক্তাররা বলে, যতই শিশু খাদ্য পৃথিবীর মধ্যে আবিষ্কার করে থাকুক না কেন, এত গুণগত মান, এত সুন্দর পুষ্টিগত খানা, এত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কোনো খাবার গোটা বিশ্বের কেউ বানাইতে পারে না, যে খাবার আল্লাহ আমার বুকের দুধের মধ্যে রেখে দিয়েছেন।
কে রাখছেন? এ মুসলমান, আল্লাহ বলেন ধীরে ধীরে তোমাকে আমি লালন পালন করলাম, তুমি মোটা চাউল খাইতে পারবে না, জমিনের মধ্যে আমি চিকন চাউল তোমার জন্য বানাইলাম। তোমার মা তোমার বাবা আস্তে আস্তে দুধের পরে তোমাকে খিচুড়ি পাকায়া খাওয়ায়, কথা কয় না। এই জন্যই তো কোরআন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি কুল কায়নাতের পালন কর্তা। কথা বলেন ঠিক কিনা? কিসমত কিয়া হর শাই কো কসামে আজল নে, কিসমত কিয়া হর শাই কো কসামে আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। আরে আল্লাহ তো আমাদেরকে বুদ্ধি দিছেন, বিবেক দিছেন, তুমি একটু তোমার ইতিহাসটা তালাশ করো, তোমার উপরে কি পরিমাণ আমার এহসান। সুবহানাল্লাহ। এই এহসানের বদলা এহসানের প্রতিদান দিতে হবে। আল্লাহ বলেন তুমি কি দেয়া বদলা দিবা? বদলা দেওয়া তো সম্ভব নয়, তুমি যদি আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এ গোলাম, তোমার অক্সিজেনের কোনো বিল আমি নেই না, তোমার বিদ্যুতের কোনো বিল নেই না, তোমার হাজার হাজার নিয়ামত দিয়েছি কোনোটার বিল আমি নেই না। আ গোলাম, তুমি যদি সিজদায় পড়ে আমাকে বলো সুবহানা রব্বিয়াল আলা, সিজদায় সুবহানা রব্বিয়াল আলা বলতে দেরি হয়, আমার ওই কুদরতি এহসানের শুকরিয়া আদায় হতে দেরি হয় না। তুমি কোন নিয়ামতটাকে আমার অস্বীকার করবে? সূরা আর রহমানের মধ্যে একটু একটু পর পর আল্লাহ কয় ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। বল মানব আর দানব, আমার কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করবি? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের শুকরিয়া আদায় করে না তারা আল্লাহরও শুকরিয়া আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? মানুষের কৃতজ্ঞতা যারা প্রকাশ করে তারা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর পয়গাম্বর এই রজব মাসে আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবকে আল্লাহ পাক স্পেশাল ইনভাইট করে, স্পেশাল দাওয়াত দিয়ে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে মেরাজের মধ্যে নিয়ে গেলেন। জোরে বলুন ঠিক কিনা? মেরাজের মধ্যে গিয়ে আল্লাহর হাবিব আল্লাহর সঙ্গে সরাসরি কথা বললেন। একটা পর্যায়ে আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, আমার জন্য দুনিয়া থেকে কি হাদিয়া নিয়ে আসছে? সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব জবাব দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ সমস্ত তাজিম আর সম্মান তোমার জন্য নিয়ে আসলাম। আল্লাহ পাক জবাবে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার উপর সালাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবী আমার ডাক দিয়া কয়, আল্লাহ শুধু আমাকে একা সালাম জানাইলেন, আমার উম্মতকে সালাম দিবেন না। আরো আসতে সুবহানাল্লাহ বলেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মত সহ সালাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। শেষ কথা ও ভাই, শেষ কথা, আল্লাহর হাবিব আল্লাহ পাকের সঙ্গে যখন কথাবার্তা বলা শুরু করে দিলেন, বলেন আল্লাহ আমি তো আপনার সঙ্গে সরাসরি কথা বললাম, আমার উম্মত যদি চায় আপনার সঙ্গে সরাসরি কথা বলবে, এমন কোন নাম্বার আসেনি যেই নাম্বার দিয়া কল দিলে আপনি সরাসরি রিসিভ করবেন? আরো আসছে সুবহানাল্লাহ কন, কষ্ট হইতেছে বেশি। ও ভাই, বারোটার ভিতরে দোয়া হবে ইনশাআল্লাহ, এর বাহিরে যাবেন। আল্লাহ আমাদের কবুল করেন, আমিন বলেন। এ মালিক, যদি তোমার সঙ্গে আমার উম্মত কথা বলতে চায় নাম্বার দাও, যেই নাম্বার দিয়ে কল দিলে আল্লাহ তুমি সরাসরি রিসিভ করবা। আল্লাহ বলেন পঞ্চাশ নাম্বার দিলাম। কত নাম্বার? পঞ্চাশ নাম্বার দিয়ে যদি আপনার উম্মত আমাকে নক করে তাইলে আমি অপর প্রান্তে থেকে জবাব দেব। নবী তো খুশি, মুসা নবীর সঙ্গে দেখা, আল্লাহ আপনার উম্মতকে কি হাদিয়া দিছেন? তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ নবী বললেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ খুব পারবে না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, সুতরাং নাম্বারটা কমায় নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এইভাবে পাঁচ পাঁচ কমায়, নবী যায় পাঁচ করে কমায়, আবার যায় আবার পাঁচ করে কমায়, হতে হতে আল্লাহ পঁয়তাল্লিশ মাইনাস করলেন আর পাঁচ রাখলেন। এরপর আল্লাহ ডাক দেয়া কয়, ও আমার হাবিব, মনে করবেন না আমি পঞ্চাশ বলেছিলাম, পাঁচে নিয়ে আসছি, কমাই দিছি, সব কমাই দিছি। না না, মায়ুবাদ্দালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার কথার কোনো পরিবর্তন হয় না, আমি যা বলি তাই রাখি। সুতরাং বলেছিলাম পঞ্চাশ, দিছি পাঁচ, আপনার উম্মত যদি পাঁচ আদায় করে রে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব।
প্রশ্ন আসে, বারবার কেন নিয়ে গেলেন? প্রথমবারই তো পাস দিতে পারতেন, এটা বুঝবেন না। আশেক আর মাসুক একজনের সঙ্গে আরেকজনের কথা বললে যে কি মজা লাগে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আর আল্লাহর হাবিব আশেক মাসুক হযরত মুসা নবীকে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আপনার হাতে গিয়ে মুসা নবী জবাব দিলে হতো ক্বালা হিয়া আসায়া, আল্লাহ আমার হাতে একটা লাঠি। কিন্তু মুসা নবী হিস্টোরি বলা শুরু করলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা নবীর জিজ্ঞাসা করা হলো, আল্লাহ জিজ্ঞাসা হাতে কি, আপনি হিস্টোরি কওয়া শুরু করছেন কি লাগে? মুসা নবী ডাক দেয়া কই, তোরা বুঝবি না, আল্লাহর সঙ্গে কথা বললে যে কি মজা, এটা তোদের বুঝে আসবে না, তাই কথাটা লম্বা করলাম। সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। ঠিক কিনা বলেন? আপনি ফুলের বাগানে যাবেন, এক একটা ফুলের কালার এক এক রকম। কোন ফুল দেখবেন সূর্যমুখী হয়ে দাঁড়ায় রইছে, মনে হয় ফুলের বাগানের মালিক এই ফুলটারে কইছে, তুই কিন্তু সকাল থেকে পূর্ব দিকে রূপ করে দাঁড়াইবি। কথা পায় না। গোলাপ ফুল কোনোটা সাদা, কোনোটা গোলাপি কালার, আবার কোন কোন ফুল আছে দিনের বেলায় কোনো গ্রাম দেনা, রাত্রে দেন। কথা বলেন ঠিক কিনা? এক একটা আর গ্রাম এক এক রকম। কে দিয়েছেন, বেশ কমটা কে করেছেন? गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरा ही से रंगत तेरा ही से बूहे, तेरा ही से रंगत तेरा ही से बूहे। सुभान अल्लाह। কই এগুলোতে যায় দেখি আল্লাহ সব তোমার কুদরতি কারিশমা। আল্লাহ বলেন, গোলাম, তোর সৃষ্টির শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার অবদানে, আমার এহসানে তোর গোটা বডি ঢেকে আছে রে গোলাম। তুই টাকা দিয়ে, পয়সা দিয়ে, জমি জমা দিয়ে, অর্থ কড়ি দিয়ে আদায় করতে পারবে না গোলাম। চব্বিশ ঘন্টা আমার নিয়ামতে তুমি ডুবন্ত আছো। তুমি যদি আমার কুদরতি পায়ে সিজদা দাও, সিজদা দিতে দেরি হয়, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে দেরি হয় না। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান।
বল, আমার কোন নিয়ামত কি তুই অস্বীকার কর? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ কই বেশি কিছু চায় না তোমাদের কাছে। আমার পাঁচ ওয়াক্ত আইসা আমার নামাজটা আদায় করে যায়, হালাল হারাম মাইনা চইল, শরীয়তের বিধানের উপরে চলো, কিছুদিন কষ্ট করবা, এরপরে আবাদুল আবা, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ, জোরে ইনশাআল্লাহ নামাজ পড়বো তো। হাত তুলে, হাত তুলে, হাত তুলি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই আমার এই যুবকদের যারা আজকের এই সুন্দর আয়োজন করেছে, ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে আজকের এই রজবের পবিত্র জুমার রাত্রিতে এই সুন্দর আয়োজন করেছেন, যে আয়োজনে এসে আমরা দিনের কিছু কথাবার্তা শোনার সুযোগ হয়েছে। আমি তাদেরকে মোবারকবাদ জানাই। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলে যাব, ওলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখবেন, সম্পর্ক রাখবেন, লস হবে না, লাভই হবে। দুনিয়াতেও লাভবান হবেন, পরকালেও লাভবান হবেন ইনশাআল্লাহ। আর যে যুবকরা এ সকল সুন্দর আয়োজন করেন তাদেরকে উৎসাহিত করব। আমি যুবকদেরকে বিশেষভাবে বলে যাব, শুধু মাহফিলের আয়োজন করে ক্ষান্ত হলেই চলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতার সাথে পড়তে হবে, আর মানুষকে দিনের পথে আহ্বান করতে হবে। কোনো রকমের কোনো অশ্লীলতার বেহায়াপনা, কোনো গুনার কাজ যেন অন্তত পক্ষে মেড্ডার জমিনে হতে না পারে। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই মাহফিল সার্থকতা হবে। যদি কখনো কোরআনের বিরুদ্ধে কিছু হয়, গানের আসর হয়, কোনো রকমের নাফরমানি হয়, তখন আসহাবে কাহাফের যুবকদের মতো সিনা সামনে দিয়ে বলতে হবে, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে কোনো গুনার কাজ করতে আমরা দেব না। কথা বলেন ঠিক কিনা? যুবকরা যেখানে রুখে দাঁড়াবে কাহারও সাহস হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মজমাকে কবুল করেন, আমাদের এই মাহফিলকে নাজাতের ওসিলা বানাই দেন। আল্লাহ তাআলা আমাদের এই যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবুল করেন। বিশেষ করে যারা প্রবাস থেকে প্রবাস থেকে যারা এই মাহফিলের জন্য সহযোগিতা করছেন, আর শুধু এখানেই নাই, প্রবাস থেকে যেখানেই বড় বড় সম্মেলন হয় প্রবাসীদের বড় অংশগ্রহণ থাকে। কথা বলেন ঠিক কিনা? আমি তো বলি আমি তো বলি শুধু মাহফিলে নয়, গোটা বাংলাদেশে তাদের যে অবদান কেউ অস্বীকার করতে পারবে না। প্রবাসীরা যদি হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমাদের জন্য বিদেশি কারেন্সিগুলো না পাঠাই দেন, মুদ্রা না পাঠাই দেন, বাংলাদেশের চাকা অনেক আগে অচল হয়ে যেত।
নৈতিক নৈতিকতার থেকে, দায়িত্ববোধ থেকে তাদের জন্য খুব বেশি বেশি দোয়া করা দরকার। আমার প্রত্যেকটা মোনাজাতে আপনারা দেখবেন, কেউ আমাকে বলুক আর নাই বলুক, বাংলাদেশের যেখানে আমি মাহফিল করি আমি প্রবাসীদের জন্য দোয়া করি। কথা বলেন ঠিক কিনা? এটা আমি মনে করি আমার ইমানই দায়িত্ব। বিশেষ করে আজকের মাহফিলও বারবার যুবকরা প্রবাসীদের কথা আমাদেরকে বলছেন, আমরা সেই প্রবাসীদের জন্য দোয়া করব। যারা রোগী আছেন তাদের জন্য আমরা দোয়া করব।